ছোটবেলায় খাওয়া সব খাবারই কিন্তু স্মৃতিময় আর হচ্ছে অনেক ভালোবাসাপূর্ণ থাকে। তো আমার হচ্ছে ছোটবেলায় যে খাবারগুলো খাওয়া হয়েছিল আর এখন তেমন একটা খাওয়া হয় না, সেই খাবারগুলো অনেক ভালো লাগে খেতে। নিজে বানিয়ে মাঝে মাঝে খাই। আর আমার হচ্ছে আজকে তৈরি করতেছি ছোটবেলায় খাওয়া একটা খাবার, সেটা হচ্ছে চিড়ার নাড়ু। বাসায় অনেকদিন ধরে পড়ে থাকা চিড়াগুলো হচ্ছে আজকে নাড়ু বানিয়ে ফেলবো। অনেকদিন আগেই হচ্ছে আমি একটু চিড়া এনে আনিয়েছিলাম, আর এগুলো হচ্ছে এখন আজকে নাড়ু তৈরি করব। তো এর জন্য হচ্ছে প্রথমেই আমি এখানে সাদা তিল নিয়েছি, আর সাদা তিলটা একটু রোস্টেড করে নিয়েছি, ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে ওগুলো ভাজা হয়ে গেলে, একটু লাল লাল হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়েছি। আর এখন যে চিড়াগুলো আমি ঢেলে রেখেছিলাম প্যাকেট থেকে, সেগুলো এখন কোনো তেল পানি কোনো কিছু ছাড়াই হচ্ছে তাওয়ার মধ্যে এমনিতেই টেলে নিচ্ছি। আর এটা টালতে টালতে যখন যখন এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে, অনেকটা মুচমুচে হয়ে আসবে, তখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। এটা ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার তাপটা একটু কমিয়ে রাখতে হয়, নয়তো কিন্তু পুড়ে যায়। সেদিকটাই অবশ্যই খেয়াল রাখতে হয়। লো মিডিয়াম আঁচেই হচ্ছে এই চিড়াটা ভাজতে হয়। আর এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব দ্রুত সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো আমি হচ্ছে এটা ভেজে নিয়েছি। একটু যখন ব্রাউন কালার হয়ে আসতেছে তখন হচ্ছে আমি এটা চেক করে দেখলাম এটা মুচমুচে হয়েছে কিনা। যখন হাত দিয়ে এটাকে গুঁড়া করা যাচ্ছে বুঝতে পারলাম এটা হয়ে গেছে। তো এটাকে নামিয়ে এটা একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ এটাকে এখন ব্লেন্ড করে নিবো। চাইলে পাটাতেও পেশা যায়, তবে আমি হচ্ছে দ্রুত সময়ে কাজটাকে সহজ করার জন্য আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে একদম পাউডার করে ফেলবো। আর এই চিড়ার নাড়ুটা কিন্তু খেতে খুবই মজার হয়। খুবই অল্প কিছু উপকরণ দিয়েই হচ্ছে এই নাড়ুটা তৈরি করা যায়। আর এত মজার হয়, খেতে দারুণ হয়। আমি হচ্ছে মাঝে মধ্যে কিন্তু এই নাড়ু লাড্ডু এগুলো বানাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এগুলো বানিয়ে হচ্ছে কিছুদিন সংরক্ষণ করে রেখে দিই, যখন ইচ্ছা তখন একটা নিয়ে নিয়ে খাই, খুব ভালো লাগে। এছাড়াও কিন্তু নাড়ু লাড্ডু এগুলো কিন্তু পেট ভরা একটা খাবার। একটা খেলেই আর এক গ্লাস পানি খেলেই মনে হয় যেন পেটটা একদম ভরে যায়। তো আমি হচ্ছে এই জন্য মাঝে মাঝে বানিয়ে বয়ম ভরে রেখে দিই, যখন ইচ্ছা তখন আমিও খাই, আমার বাচ্চাদেরকেও খাওয়াই। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি চিনি শিরা তৈরি করবো। আর চিনি শিরা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ১ কাপ পরিমাণ পানি আর নিয়েছি চিনি। এখানে আমি ১.৫ কাপ পরিমাণ চিনি নিয়েছি। নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা আঠালো চিনি শিরা তৈরি করব। আর যখন এটা আঠালো আঠালো ভাব হয়ে আসবে তখন হচ্ছে আমি যেই চিড়াগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। চিড়ার এই নাড়ুটা বানাতে তেমন কিছু লাগে না, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু খুব অল্প উপকরণেই এই চিড়ার নাড়ুটা তৈরি করা যায়। আর এখানে যা আমি ইউজ করতে সবই কিন্তু হাতের কাছে পাওয়া যায়, সবসময় বাসায় আমাদের থাকে। একদম কম উপকরণেই কিন্তু এই নাড়ুটা তৈরি করা যায়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে যেই চিড়াটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে যে তিলটা আমি রোস্টেড করে রেখেছিলাম সেটাও দিয়েছি। সাথে দিয়েছি ১ চিমটি লবণ আর হচ্ছে ফ্রেশ নারকেল কোড়া। চাইলে এখানে বাদাম কুচি দেওয়া যায়, কিশমিশও দেওয়া যায়, এতে করে টেস্ট আরও ভালো হয়। আমি এখানে শুধু ফ্রেশ নারকেল কোড়াটাই দিয়েছি। আর দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে এটাকে মিক্স করে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। চুলা বন্ধ করে চুলার উপর রেখেই হচ্ছে এটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স করতে হবে যাতে করে পুরোপুরিভাবে চিড়ার সাথে একদম চিনি শিরাটা ভালোভাবে মিক্স হয়ে যায়, একদম আঠালো আঠালো ভাব চলে আসে। আর হাত দিয়ে কিন্তু চেক করে দেখতে পারেন যে এটা নাড়ু বানানো যাচ্ছে কিনা। তো যাই হোক, আমার হচ্ছে এটা একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে। যখন এটা হালকা একটু হাতের সাথে ঠান্ডা হয়েছে তখন হচ্ছে আমি এটাকে গোল গোল শেপ করে লাড্ডুর মতো শেপ করে নিয়েছি। আর এই লাড্ডুর শেপটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হয়, নয়তো কিন্তু পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে এটা লাড্ডু বানানো যায় না, এটা ঝুরঝুরে হয়ে পড়ে যায়। এই কারণে এই লাড্ডুগুলো ভালোভাবে হচ্ছে গরম থাকা অবস্থায় চেপে চেপে আমি হচ্ছে গোল গোল শেপ করে নাড়ু বানিয়ে নিয়েছি। আর আমার সবগুলো নাড়ু এখন কমপ্লিট হয়ে গেছে। বাসায় আমার দীর্ঘদিন ধরে এই চিড়াগুলো আনিয়ে রাখা হয়েছিল, কিন্তু তেমন একটা খাওয়া হয়নি। আজকে হচ্ছে এই লাড্ডুটা বানিয়ে একদম সাথে সাথেই খুব মজা করে আমরা খেয়েছি, খুব মজার হয়েছিল এই লাড্ডুটা। এইভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন চিড়া দিয়ে। চিড়ার এই নাড়ুটা খেতে কিন্তু খুব দারুণ হয়। সাথে যদি বাদাম, কিশমিশ আর একটু করে লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি টেস্টেবল হয়। এভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখবেন। এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর যারা আমার মতো নাড়ু লাড্ডু এগুলো পছন্দ করেন তারা তো অবশ্যই পছন্দ করবেন। আর এগুলো বানিয়ে যদি বাসায় রাখা হয় তাহলে কিন্তু যখন ইচ্ছা তখন খাওয়া যায়। এইভাবে করে বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত বাইরে রেখে আপনারা এগুলো খেতে পারবেন। তো এইভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন।